দেখুন একটা ভাইরাল ভিডিও শর্ট নিতে গিয়ে কতবার ট্রাই করলো আমার মেয়েটা। এই তো একবার ট্রাই করলো, হলো না মনের মতো, আবার ট্রাই করলো, তারপরও হলো না। অনেকক্ষণ চাপ দিয়ে রাখলো বোতলটা, তারপরেও নিচ দিয়ে ওরকম সুন্দরভাবে ফুলের মতো পড়তেছে না, নিচে ফুটায় ফুটায় পড়তেছে, তারপরও হলো না। এরপরে আবার পানির আবার পানির বোতলে ভরে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার ট্রাই করলাম। আবার দেখুন, দেখতে থাকুন কয়বার ট্রাই করা হলো, তারপরও পারলো না। আমার মেয়েটা ভিজে একাকার হয়ে গেছে। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি হইতেছে আমাদের সাথে। এই তো এখন আবার পানির বোতল ভরে নিয়ে আসলাম, আবার দাঁড়ালো, এই যে আবার করতেছে, বাট হইতেছে না। আর ভিডিওর মধ্যে দেখি কত চাপ দিলে হয়ে যায়, ফুলের মতো উপর দিয়ে ছড়িয়ে পড়ে, কিন্তু আমাদেরটা এরকম হলো কেন বুঝলাম না। তারপরও আমার মেয়েটা খুব হ্যাপি ছিল যে পানি দিয়ে খেলতেছে, খুব খুশি সে পানি দিয়ে খেলতে পেরে। ওই দেখুন চেহারা টেহারা, চুল টুল ভিজে সব একাকার হয়ে গেছে। তারপরে খুব হ্যাপি, তার ড্রেসটা ভিজে গেছে। আমরা ছাদে গিয়ে এই ইয়াটা নিয়েছিলাম, শর্টটা নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আবার এই তো এবার একটু কোনো রকম হয়েছে। এই তো দেখেন কি সুন্দর করে একটু পড়লো কতক্ষণ, তারপর আর পড়লো না। তারপর আবার এদিক ঘোলা দিল, আর পড়লো না, বের হলো না। অবশ্যই আমি ভাবতেছিলাম যে দিনের আলোতে হয়তো বা দেখা যাচ্ছে না আমাদেরটা, রাত্র হলে ঠিকই দেখা যেত। আর ও হচ্ছে গিয়ে বোতলটা একটু মাঝখানে চাপ দিছে, নিচে চাপ দিলে মনে হয় ঠিক আছিল, বুঝতে পারিনি, বাচ্চা মানুষ তো, তাই এখন হাসে, খুব খুশি। এই দেখুন পানিতে ভিজে একাকার হয়ে গেছে। একটা ভিডিও করতে অনেক কষ্ট, আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করেন।